আজকে আপনারা দেখতা পারবা খুব মোটা তাজা একটা ষাঁড়, ই ষাঁড়র বাড়ি অইলো গি উসমানীনগরর চিন্তামণি, ষাঁড়র নাম অইলো গি কালা বাহাদুর ষাঁড়। আর দেখতা পারছইন কালা বাহাদুর ষাঁড়টারে আমরার মাসুম ভাইয়ে খুব যত্ন করইন তাইন ই ষাঁড়রে। দিন রাইতও ষাঁড়র তলে অবিরাম পরিশ্রম। আর ই ষাঁড়ে যে কুনু তলাত গেলেও ভাই প্রাইজ লইয়া আইয়ে, কিতা যে আল্লাহ দিছইন ষাঁড়র মাঝে হারাইয়া। ওই অস্ত্র দেখরা নি তার, ইতা অস্ত্র বুঝছো নি, ইতা মনে হয় অটোমেটিকলি শুকা অস্ত্র। ওই দেখলে কথা না তাই যাইয়া। খুব শান্ত শিষ্ট একটা মাইর, মানে ষাঁড়টা। আর এই ষাঁড়র আজকে একটা ভিডিও বানাইরাম আমি আমার Ronger Sylhet ইউটিউব চ্যানেলো দিমু। তো বিশেষ করি ষাঁড় প্রেমিক যত মানুষ আছইন আমরার সিলেট তথা বাংলাদেশর, ইউরোপ কান্ট্রিত, লন্ডন যত ভাই ব্রাদার সকল আছইন, ভিডিওটা দেখা মাত্র আপনারা শেয়ার মারিয়া আর ধুমা উড়াই লিবা। তো বিশেষ করি আমার এই Ronger Sylhet ইউটিউব চ্যানেলর লগে আছইন আমার ইন্ডিয়ার কিছু ভাই, আমি জানি যতটুকু যে ইন্ডিয়ার বরাক ভ্যালি বা ও যে ইন্ডিয়ার কিছু ভাইয়াইন আছইন, আপনারাও বেশি আমার ভিডিওগুলা দেখইন। তো ষাঁড়র লড়াই যারা বেশি ভালা পাইন, তারার লাগি আজকের এই ভিডিওটা কালা বাহাদুর ষাঁড়র ভিডিও আপনারা দেখতা পারছইন। কালা বাহাদুর ষাঁড় যে তলাত যায়, ও তলা থাকি মোটরসাইকেল, ফ্রিজ, টিভি ইত্যাদি মানে লইয়া আইও। তো আজকে আপনারারে একটা ভিডিও দিলাম কালা বাহাদুর ষাঁড়র, দেখিলতা পারছইন যে এই কালা বাহাদুর ষাঁড়টার বেশি লালন পালন করইন মাসুম ভাই। আর ষাঁড়টা অইলো গি আমরার চিন্তামণির জুনেদ চাচার ষাঁড়, উসমানীনগর সিলেট। তো বিশেষ করি আপনারা যদি উসমানীনগরর মাঝে যদি আমি মনে করি চ্যাম্পিয়ন অইব, ই ষাঁড়র মাইর ভাই যে তলাত গেলেও ধুমা উড়াই ফেলাই দেয়। তো আজকে আপনারা দেখিলাউক্কা কালা বাহাদুর ষাঁড়, খুব শান্তশিষ্ট একটা ষাঁড়র ভিডিও দিলাম। ভিডিওটা দেখিয়া আপনারার কাছে কিলাখান লাগবো অবশ্যই মন্তব্য করবা, আর কমেন্ট বক্সে আপনারা জানিয়ে দিবা ষাঁড়টা দেখতে কেমন আর ষাঁড়র ভিডিওটা আপনার কাছে কিলাখান লাগছে। আর ধন্যবাদ, সবাই ভালা থাকবা। আমার Ronger Sylhet ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, আর Ronger Sylhet ফেসবুক পেজটা আপনারা ফলো দিয়া সাথে থাকবা। ধন্যবাদ। ওকে, আল্লাহ হাফিজ, সালাম আলাইকুম।